আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো Gmail account আমরা কিভাবে খুলবো আজকে আপনাদেরকে দেখায় দিব। তো অনেকেই Gmail account খুলতে খুলতে পারে না, তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে নিজে Gmail account খুলতে পারবেন। তো Gmail account খোলার জন্য আপনার কি করতে হবে, প্লে স্টোরে ঢুকতে হবে। এই গুগল প্লে স্টোর, আমি প্লে স্টোরে ঢুকলাম। তো আমার জিমেল খোলা আছে এই জন্য এরকম দেখাচ্ছে। তো আপনাদের যারা মোবাইলে জিমেল খোলা নাই তাদের আপনাদের প্রথমেই এরকম দেখাবে না, নতুন অবস্থায় আপনাদের এই দেখাচ্ছি এরকম দেখাবে। এই ঢোকার সময় জিমেলে গুগল প্লে স্টোরে যখন টিপ দিবেন তখন এরকম দেখাবে, ঠিক আছে। আপনাদেরটা প্রথম অবস্থায় এরকম আসবে। তো আমারটা খোলা আছে দেখে এই জন্য ঢোকার সাথে সাথেই অ্যাপস দেখাইছে, তো আপনাদেরটা এরকম থাকবে। তো এই যে এখানে ক্রিয়েটর অ্যাকাউন্ট অপশন, এখানে টিপ দিবেন। তারপর ফর my personal use এবং ফর ওয়ার্কিং my business. তো আমরা পার্সোনাল খুলবো, পার্সোনাল এই প্রথমে টিপ দিবেন। এখানে দেওয়ার পরে এখানে আপনার নাম দিবেন। আমার নাম মাসুদ, মাসুদ পরে শিকদার, কে ডি শিকদার। তো শিকদার আপনাদের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে নেক্সটে দিলাম। তারপরে এখানে আপনাদের কি মাসে জন্ম নিছেন, তো আমি এপ্রিল মাসে, আপনাদের ডেট এপ্রিল মাসে কয় তারিখ, আমি চার তারিখ, আপনাদের যেটা সেটা দিয়ে দিবেন। তারপরে ইয়ার্স কত সালে জন্ম নিয়েছেন, তো আমি উনিশশো সাতানব্বই, তো আমি আপনারা যেটা আপনারা আপনারা দিয়ে দিবেন। তো এখানে মেল আর ফিমেল, তো আমি যেহেতু ফিমেল ছেলে তো আমি ফিমেল দিব, আর মেয়ে হলে মেয়ে মেল দিবেন, তো আমি ফিমেল দিলাম। তো নেক্সটে টিপ দিবেন। দেওয়ার পরে এখানে এই যে জিমেল তিনটা জিমেল চলে আসে, শিকদার মাসুদ, মাসুদ শিকদার। তো আমি নিচের নিচেরটা টিপ দেবো, Masud Sikdar two nine four a Gmail dot com. তো আমি এটা টিপ দেবো। এখানে টিপ দিলে তো টিক চিহ্ন দেওয়া, তো নেক্সটে টিপ দিবেন। নেক্সটে টিপ দেওয়ার পরে তারপর পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো আপনারা দিয়ে দিবেন পাসওয়ার্ড। তো আমি নেক্সটে টিপ দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে তো তো আমার জিমেল খুলে গেল। তারপরে আবার নেক্সটে টিপ দিবেন। দেওয়ার পরে এখানে এগ্রিতে টিপ দিয়ে দিবেন। তো তারপরে আপনাদের ইয়াতে নিয়ে আসবে।
তো করেন। তো এই যে আমার জিমেল খোলা শেষ। তো আমার এখন এই যে জিমেল খোলার পরে আপনাদেরকে এরকম দেখাবে। তো আমি জিমেল খুলে নিলাম। এই যে তা আমার তো আগে খোলা আছে, তারপরে এটা খুলে দেখালাম আপনাদেরকে। এই যে মাসুদ শিকদার নয়শো চুরানব্বই জিমেল ডট কম, এটা আমি খুলেছি। তো আপনারা এইভাবে ভিডিওটা দেখে Gmail account খুলে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।